হুম, বলুন।
যে কেমন লাগলো, তারপরে আমরা গিয়ে ওখানে করবো।
হ্যাঁ।
নমস্কার, আজ আমরা এসেছি চব্বিশ পরগনায় বড়মার মন্দিরে। আজকে এত একটা ভালো দিন, আজকে আমার পাশে কতজন যে সেলিব্রিটি এসেছে আমি নিজে একটা মানে হাঁ হয়ে গেছি, কত দূর দূরান্ত থেকে। ফার্স্টেই আমার পাশে রয়েছেন যিনি ঈশান চক্রবর্তী। চক্রবর্তী তো
নমস্কার। সেলিব্রিটি কিছুই না, মায়ের কাছে ভক্ত আমরা, মায়ের কাছে এসেছি মাকে দেখতে। পার্থদা ছিলেন, তাপসদা ছিলেন, বীরেন্দা ছিলেন, আরো আমাদের এখানে সবাই দিদিরা দাদারা ছিলেন। তারা যে আমাকে এমন মানে যত্ন করে মায়ের সামনে দাঁড় করিয়ে দিতে পেরেছেন, সেটা আমার কাছে একটা বিরাট ভাগ্যের ব্যাপার, বিরাট কপালের ব্যাপার। আমার মা ইচ্ছে না হলে তো সম্ভব নয়। তো এর জন্য মানে আমি আলাদা করে ধন্যবাদ তো জানাবোই পার্থদাকে, কিন্তু মানে মায়ের কৃপাটাই সব।
মা, মায়ের সব, মা যদি না করতেন তাহলে আসতে পারতাম। ঈশানের মা, একটু নামটা বলুন।
নমস্কার, আমার নাম পলি চক্রবর্তী। আমি এসছি ঈশানকে নিয়ে। অ্যাকচুয়ালি আমার আসার খুব অনেক দিন ধরে ইচ্ছে, আর ভিডিওগুলো দেখি তো কেমন একটা লাগে, বিশেষ করে বিসর্জনের ভিডিও মানে সাংঘাতিক। তো যাই হোক, ঈশান, ওই ঈশানের সাথে পার্থদার যোগাযোগ, সেই সূত্র ধরেই এখানে আসা। এবং সত্যি কথা, মা না টানলে তো এসব জায়গায় আসা যায় না, উনি টেনেছেন তাই আসতে পেরেছি। এবং পার্থদা যেভাবে আমাদেরকে মায়ের কাছে নিয়ে গেলেন এবং দর্শন করালেন, সবই যোগাযোগ, মায়ের যোগাযোগ, মা ছাড়া না, মা ছাড়া কোনো কিছু নেই এখানে।
মা ছাড়া পাবে না।
তিনিই বড়, বড় মা বড়, তারপরে আমরা সবাই, তাই তো।
ঈশান হচ্ছে দাদাগিরিতে, দাদাগিরিতে ছিলেন, আমিও ছিলাম, সেই থেকে ঈশানের সঙ্গে আমার পরিচিতি।
হ্যাঁ।
ঈশান হচ্ছেন, আপনি দেখতেই পাচ্ছেন ব্লাইন্ড মানুষ, উনি যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর, পিএইচডি এমফিল। সেই মানুষটার পাশে আমি থাকি, সেই মানুষটা আমাকে জায়গা দিয়েছে।
না, এটা আমার ভাগ্য, আপনি আমার পাশে আছেন নিশ্চয়ই আপনারা।
আপনার নামটা বলুন।
প্রণব চক্রবর্তী, ঈশান চক্রবর্তীর বাবা।
পাপিয়া।
ওখানে কি করতাম?
পাপিয়া মাজদিয়া থেকে ছুটে এসেছে।
বড় মার কাছে তো প্রায়ই আসি, প্রত্যেক বছর বছরই আসি, কিন্তু এত সুন্দর করে দর্শন আজকে করলাম যে কাছ থেকে, যেটা পার্থদা না থাকলে কোনোদিনই সম্ভব হতো না। আর যিনি সেক্রেটারি ছিলেন তাপসদা, তারা সকলে মিলে আমাদের সাহায্য করেছেন এবং মা না চাইলে তো সম্ভব না।
রাখুন না একটু।
আমরা খুব সুন্দর, আমার নিজের আমার মা অসুস্থ, মা হয়তো দাঁড়াতেও পারতো না সেভাবে, কিন্তু মা আজকে দর্শন মাকেও করালাম। এবং এই মানুষটা পাশে থাকলে পরে অনেক কিছুই, এই মানুষটা পাশে থাকলে পরে এই মানুষটা এবং আর একটা তাপসদা, মানে পার্থদা, সরি, ওই দুই পার্থদা না থাকলে অনেক কিছুই মিস করবো হয়তো জীবনে। আমি খুব গর্বিত যে এরকম কোনো এরকম দুজন মানুষের সান্নিধ্য পেয়েছি এবং ভবিষ্যতেও যেন পাই।
ফোনটা ধরে ওর নামটা এই হচ্ছে আমার সংস্থার একজন সোনালী, আজকে মন্দিরের ওখানে সকাল থেকে ছিল এবং তারপর নিজের বাড়িতে এসে আমাদের চা জল খাবার খাইয়ে আমরা
নিয়ে বেরিয়েছি, তারপরে খুব ভালো এবং মিষ্টি একটা মানুষ সত্যি।
না, জল খাবার খাওয়াতে পারিনি গো,
আজকে বেরোবো।
না না খাচ্ছি খাচ্ছি
আমি অফিস করে এলাম।
খাচ্ছি খাচ্ছি,
খাচ্ছি, অবশ্যই খাচ্ছি।
হ্যাঁ, এই যে এই পাগল দাদার জন্য, পাগল দাদা তো সবাইকে নিয়ে চলে তো, এই আমাকেও টানে, সব সময় টানে।
হ্যাঁ মিষ্টি খেলাম। হ্যাঁ যাক নাম্বারটা পেয়ে গেছি আমি, এটা অনেক প্লাস পয়েন্ট কালকে, যদিও করতে হয়নি।
হ্যাঁ, কালকে নাম্বার পেয়েছি। সোনালির আর বীরেন্দ্র।
সোনালীর শাশুড়ি মা আমার নৈহাটি এলেই এখানে শেল্টার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মাসিমা
সোনালির সোনালির নাম্বার তো আমার কাছে নেই।
নৈহাটি নৈহাটিতে এলেই আমাকে এখানে শেল্টার নিতে হবে।
নিয়ে নাও।
চান খাওয়া দাওয়া যেটুকু হচ্ছে সোনালির
বড় মা বলে একটু নিয়ে নাও।
বেশি পাগল।
মানে মাধ্যমে আমি এখানে এলেই এখানে আমাকে একটু অন্তত অন্তত ঘন্টা খানেক আমাকে এখানে টাইম দিতে হবে।
সেই তো পাওয়া যায়। হ্যাঁ
সবারই হলো দাদার একটু দাও।
এই যে মিষ্টি দাদা, এই এই কত মিষ্টি
খেয়েছি খেয়েছি খেয়েছি।
এটা একটুখানি বলুন কেমন লাগলো আমাদের মায়ের মায়ের দর্শনের জায়গা।
দিয়ে গেছে বীরেন্দ্র, আর খাবো না, সব সুগারের পেশেন্ট সব।
হ্যাঁ
কালনার শিবানীদির
এখানে কোথায়, এটা কোথায়?
মাসিমা আমাদের এখানে একটুখানি কাঁচা লঙ্কা দিলেও আমি খাবো, কিন্তু এখানে মরে যাবো।
হাজব্যান্ড, দাদার নাম বলে
দাঁড়াও আমি দিয়ে আসি।
মানে আমার নাকে দেখে না মিষ্টি ঢুকলেই মাথা ঘুরে যায়।
না, আমার বলতে হবে না, আপনি খালি আপনার নামটা বলুন, কোথা থেকে এসেছেন,
দুবেলা
আপনার নামটা বলুন,
তিন বেলা।
নামটা বলুন,
ওনার সাথে কথা আমি যখন বললাম মিষ্টিটা আজকে খেও না, বললো কোন ব্যাপার,
ভট্টাচার্য, ভট্টাচার্য।
ঋষিকেশ কর আমার নাম।
পরিচয়।
যাও এদিকে।
আমি পাপিয়া কর আমার মা। আমরা মাজদিয়া থেকে এসেছি আজকে বড় মার দর্শন করতে। বেশ ভালো লাগলো, কারণ আমরা প্রত্যেকবার কালী পুজোর সময় আসি, যে যে পরিমাণ লাইন পড়ে আর যে পরিমাণ ভিড়, তো সেইখানটায় আজকে এত ফাঁকা এত ভালোভাবে দেখতে পারলাম এই পার্থ কাকুর জন্য।
আঙ্কেল
তো তার জন্য অনেক ধন্যবাদ পার্থ কাকুকে। যাই হোক, খুব ভালো লাগলো আজকে।
আমি কিন্তু না, হ্যাঁ আমার ছশো সুগার।
হ্যাঁ, ও তো
না ওটা বলবেন না, কারণ এই যে আটশো দাঁড়িয়ে আছে পেছনে, ও গতকাল
না না আমি সকালবেলায় ইনসুলিন দিয়ে এলাম ষাট।
নমস্কার, আমি শিবানী মণ্ডল।
কালনা থেকে এসেছেন দিদি নাম্বার ওয়ান শিবানী মন্ডল।
চারবার করে নেয়।
দাদার জন্য, শুধু দাদার জন্যই আজকে বড় মার কাছে আসতে পেরেছি।
খেলেই মাথা ঘোরে।
কিছু বল মানে বলার মতো আমার কোনো ভাষা নেই। এত গল্প শুনেছি যে বড় মার ওখানে যাওয়া এত কষ্ট, কিন্তু আজকে আমি কিছু বুঝতেই পারলাম না, শুধু একমাত্র দাদার জন্য।
একদমই তাই।
দাদার মতো মানুষরা অনেকদিন অনেকদিন বেঁচে থাকুক,
মুখটা দেখা, দাদার মুখটা দেখা।
গতবারও আমার
সাধারণ
আপনারা এর আগে তো আসেননি
প্রোগ্রামে এসেছেন
মানুষের পাশে থাকুক।
কুষ্টিয়াতে, এর আগে তো আসেননি, তাহলে বুঝতে পারবেন ওই মর্মটা
এবং আমার পাশে প্রোগ্রামের জন্য সাহায্য সহযোগিতা বিরাট হাত বাড়িয়ে দিয়েছেন আমার
না না
মানে
পাশে থেকে।
না না,
প্রায় পাঁচ সাত হাজার লোকের পেছনে
এবারও আশা করবো উনি আমার
দাদাদের মতো
আমরা লাইন দিই
পাশে থাকবেন।
মানুষরা রয়েছেন বলে
সকাল
এখানের গল্প
সমাজের অনেক মানুষ উপকৃত
সাতটায় লাইন
সব জানি, এখানের গল্প সব জানি।
হয়েছেন। দাদা এইভাবে
সকাল
আমার
এগিয়ে যান, আমরা
সাতটায় লাইন দিয়েছি,
মানে আজকে আমি না,
অবশ্যই দাদার সঙ্গে থাকবো, পাশে থাকবো।
দুপুর হলে সেই দুপুর।
আমি এখন ওই এই গাড়িতে বসে এবারে আমি চিন্তা করবো যে কি কি দেখে এলাম, কিভাবে করে এলাম।
আমার তো সবসময় ফ্রন্ট পেজেই থাকে মায়ের ছবি, এবং রোজ বলি কবে আবার তোমার মন্দিরে আসবো।
নমস্কার, আমি এই ভাইটার জন্যে অনেক কষ্টে, আমি খুব ইচ্ছা ছিল কিন্তু আমি আসতে পারিনি, কিন্তু এই ভাইটার জন্য আমি আজকে আসতে পেরেছি।
এইটা কেন? না না না, এটা দাদা করেছে পাগলামিটা।
আমি পাপিয়ার মা।
না হলে একদমই পারতাম না।
যাবো না কিন্তু কোনোদিন বাড়ি।
হ্যাঁ আমাকে।